अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
হ্যালো গাইস, আজকে আবার চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো দেরি না করে ভিডিও শুরু করা যাক। হ্যাঁ গাইস চলো, তো আজকে আমি বিহার র্যাঙ্কে কীভাবে হিরো গেলাম সেটাই আপনাদের কাছে শেয়ার করব। তো গাইস দেখতে পেলে ফার্স্ট রাউন্ডে কিন্তু ভিডিওটা কাট করে এখানে চলে এসেছি। তো আমার সামনে একটা বান্দা ছিল, দেখতে পেলে এমপি ফোরটি যাতা এমন দিলাম। তো গাইস এটাকে কনফার্ম করে কিন্তু কিল করে নিয়েছি একটা।
বলেন কি?
আচ্ছা গাইস কি আর বলবো, তো এদিকে আমার বিএফও কিন্তু চলে এসেছে। তো আমি এখানে বসে বসে একটা মেরে করতেছিলাম, তো আমার বিএফ এসে বললো তুমি আমাকে সেটা কিল করে নিয়েছো। তো আমি কি বলবো গাইস, তো সামনে দিকে চলে যাচ্ছি। আর আমার বয়সটা আপনাদের খারাপ লাগতে পারে, কারণ আমার এখনো শরীর খারাপটা কমেনি, তো কিছু মনে করবেন না গাইস। তো তোমরা ভিডিওটা এখনো লাইক করনি তো ফটাফট ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেবো। আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন গাইস।
ঠিক বলেছ,
হ্যাঁ একদমই ঠিক বলেছি। তো এখানে একটা সামনে কিন্তু দেখতে পেলে গাইস এটা সোলোটে মেরেছে, তো এটাকে মারতে হবে। তো গাইস দেখতে পেলে এটাকে কিন্তু আমি মেরে দিয়েছি। তো এখন কিন্তু বর্তমানে আমার কিল রয়েছে দুইটা।
Oh my God! Wow!
ওই সে থাক গাইস, আর তো প্রশ্ন করতে লাগবে না। তো এখানে কিন্তু আমার বিএফ এ চলে এসেছে। তো আমি আমার বিএফ কে বলতেছিলাম এখানে এমপি ফাইভ রয়েছে, থ্রি জি ফটাফট নিয়ে যাও। তো গাইস এখানে গাড়ির ভিতরে একটা বান্ধব ছিল, তো এটাকে মেরে দিলাম। ওইসে এত অবাক করার কোনো কারণ নেই। তো এখন কিন্তু আমরা সামনের দিকে চলে এসেছি। তো গাইস এখানে একটা লুট বক্স, তো এটা লুটের চেষ্টা করলাম, তো এদিকে চলে যাচ্ছি। তো গাইস এখানে সামনে লুট বক্সটা দেখবো কি রয়েছে। হ্যাঁ গাইস চলো, তো দেখতে পেলে এখানে কিন্তু লুট বক্সে আমি প্রথমে এসেছি। তো একটু লুটে নিলাম, লুটার পর দেখতেছি এখন আমার বিএফও চলে এসেছে।
বলেন কি?
হ্যাঁ গাইস কি আর বলবো, তো এখানে কিন্তু আমার বিএফ আমাকে ফেলে ফেলে একাই চলে গেল, দেখতে পাচ্ছি সামনের দিকে। তো গাইস এখন কিন্তু আমিও চলে যাব। তো আমি কিন্তু এখান থেকে এম ফোরটাতে রিসিভ নিয়ে নিলাম।
Oh my God! Wow!
আচ্ছা থাক গাইস, আর তো ওয়া বলা লাগবে না। তো দেখতে পেলে আমি কিন্তু এই পিকের সাইডে চলে এসেছি। তো আমার বিএফ মানে আমার বিএফ কিন্তু পিকের মধ্যে রয়েছে। তো গাইস এখন কিন্তু সামনের দিকে চলে যাব। তো সামনে মনে হচ্ছে অনেকগুলো বান্দা রয়েছে, তো দেখা যে এখানে যে আরো কিল করতে পারি কিনা।
ঠিক বলেছ।
হ্যাঁ একদমই ঠিক বলেছি। তো আমরা দুইজন কিন্তু এদিকে খাবার খাবার নিয়ে চলে যাচ্ছি। তো গাইস এখন কিন্তু সামনে বড় পাতারটার মধ্যে চলে যাব। তো আমি আগে এখানে চলে এলাম, একটু লুট নিয়ে নিই। তো গাইস চলে লুট নিয়ে এখন কিন্তু পাথরের দিকে চলে যাচ্ছি। তো এখন এই পাথর উঠে দেখবো বান্দা কোথায়।
তাই নাকি?
হ্যাঁ একদমই তাই। তো এদিকে কিন্তু আমার বিএফ এখানে রয়েছে। তো আমি এখানে তো গাইস এখানে কিন্তু একটা বান্দা ছিল, লঞ্চা মেরেছিল, আমার বিএফ এখানে রেখেছে। তো দেখতে পেলে আমি কিন্তু মানে মোটামুটি অনেকগুলো ড্যামেজ দিলাম। তো গাইস আরো লঞ্চা মারতেছিলাম, কিন্তু এটা কিল হচ্ছে না কেন গাইস। তো দেখতে পেলে ক্যারেক্টার ইউজ করে দিল।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
হ্যাঁ গাইস একটু তো কষ্ট হয়েছে, তো কিন্তু এখন এই ঘরের ভিতরে চলে আসলাম। তো এখানে এসে একটা বান্দাকে মেরে ফেললাম। তো দেখতে পাচ্ছি গাইস আমি কিন্তু টোটাল চারটা কিল করে নিয়েছি।
Oh my God! Wow!
আচ্ছা গাইস এত প্রশংসা করতে লাগবে না, কারণ আমি একটু বেশি প্রিয়। তো এখানে কিন্তু আমার বিএফও চলে যাচ্ছে এদিকে। তো গাইস এখানে বসে আমি দেখছিলাম বান্দা আছে কোথায়, তো দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে বসে রয়েছি। তো আমার বিএফ কিন্তু চলে এসেছে গাইস। আর এদিকে দেখতে পাচ্ছ মানে আমি এখানে লুট করতেছি। আর গাইস আমার বিএফ জানলা দিয়ে কি করতেছে, মনে হচ্ছে বান্দা রয়েছে সামনে। তো দেখতে পাচ্ছি আমি কিন্তু এখানে একটা বান্দা আমার বিএফ কে নক করে দিল। তো গাইস এখানে কিন্তু আমাকেও মেরে দিল।
Oh my God! Wow!
তো গাইস দেখতে পেলে আমি কিন্তু ডায়মন্ড হিরোইকে উঠে গেছি। তো আজকের জন্য এই পর্যন্ত, দেখা হবে এই ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই গাইস। আর ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাবস্ক্রাইব করে।